সপ্তাহ শেষের আগেই ভাগ্য বদল চার রাশির। মা লক্ষ্মীর কৃপায় এবার হবে ধন বৃষ্টি। তালিকায় কারা দেখুন। মেষ রাশি, প্রেম জীবন কাটবে আনন্দে, বজায় থাকবে ইতিবাচক চিন্তা ভাবনা। প্রতিবেশীর সঙ্গে বিবাদ আপনার মেজাজ বিগড়ে দিতে পারে। কর্মক্ষেত্রে আজ একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। হঠাৎ করেই সাক্ষাৎ হতে পারে আধ্যাত্মিক ব্যক্তির সঙ্গে, এতে আপনার মানসিক চাপ দূর হয়ে যাবে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে আজ পরুন সবুজ রঙের জামা কাপড়। বৃষ রাশি, অন্যের সঙ্গে ভাগাভাগি করে নিন আনন্দ। আর্থিক পরিস্থিতি স্বাভাবিক না থাকায় আজ গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন না। নতুন কিছু শেখার চেষ্টা করুন আজ। বন্ধুদের সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত, যদিও অ্যালকোহল এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। বজায় থাকবে দুর্দান্ত মেজাজ। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উজ্জ্বল করতে চাইলে বাদামি কিংবা লালচে রঙের কুকুরকে খাবার খাওয়ান। মিথুন রাশি, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন মানসিকভাবে ভেঙে পড়লে চলবে না। সৃজনশীল প্রতিভা ভালো কাজে ব্যবহার করলে দেখবেন উন্নতির মুখ। অজান্তে আজ আঘাত করবেন পরিবারের সদস্যদের। অন্যান্য দিনের তুলনায় বেশি ব্যয় হবে অর্থ, যদিও পরিস্থিতি শীঘ্রই হয়ে যাবে স্বাভাবিক। প্রতিকার, প্রেম জীবন যদি উন্নত করতে চান তাহলে প্রিয় মানুষের হাতে গোলাপ ফুল তুলে দিন। কর্কট রাশি, বন্ধুদের সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। যে কোনো সিদ্ধান্তে পাশে পাবেন তাদের। যদি ভ্রমণে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখবেন সযত্নে। পারিবারিক দায়িত্ব আপনার মনে তৈরি করতে পারে উত্তেজনা। আইনি জটিলতায় জড়িয়ে থাকলে আজ আইনজীবীর সঙ্গে করতে পারেন সাক্ষাৎ। প্রতিকার, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বিছানার কাছে রাখুন তামার পাত্রে জল। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই সেই জল নিবেদন করুন নিকটবর্তী গাছের গোড়ায়। এতেই বজায় থাকবে সুস্বাস্থ্য। সিংহ রাশি, দীর্ঘদিনের বকেয়া ঋণ এবার পাবেন ফেরত। নতুন প্রকল্পে বিনিয়োগ করতে চাইছেন যারা, তারা বেছে নিতে পারেন এই সময়টি। আপনার হাসি খুশি স্বভাব আজ অন্যকে দেবে আনন্দ। যতটা সম্ভব ইতিবাচক চিন্তা ভাবনা করার চেষ্টা করুন। প্রেমিকা কিংবা স্ত্রীর সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। মন খুলে কথা বলতে পারবেন বাবার সঙ্গে। প্রতিকার, পারিবারিক জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে গণেশ কিংবা বিষ্ণুর মন্দিরে ব্রোঞ্জ নিবেদন করুন। কন্যা রাশি, বন্ধু এবং পরিচিতদের স্বার্থপর আচরণ আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। ভাই কিংবা বোনের সাহায্যে পাবেন নানান উপকার। বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক দাবি এড়িয়ে চলার চেষ্টা করুন। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা, যদিও মানসিক শান্তি বজায় থাকবে আজ। প্রতিকার, নেতিবাচক চিন্তা ভাবনা থেকে যদি নিজেকে দূরে সরিয়ে রাখতে চান তাহলে চাল এবং দুধের মিশ্রণ অর্পণ করুন চাঁদকে। তুলা রাশি, দীর্ঘদিনের স্বপ্ন সহজেই করতে পারবেন পূরণ। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে হাসি খুশির মধ্যে দিয়ে কাটাতে পারবেন আজকের দিনটা। অপ্রত্যাশিত উৎস থেকে হবে অর্থ উপার্জন। আজ একান্তে কিছুটা সময় কাটাতে পারলেই মানসিক চাপের হাত থেকে মুক্তি পাবেন। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উজ্জ্বল করতে চাইলে প্রত্যেকদিন এগারো বার জপ করুন ওম গম গণপতায় নমঃ এই মন্ত্রটি। বৃশ্চিক রাশি, আত্মীয়দের কাছ থেকে যারা নিয়েছিলেন টাকা ধার, আজ তাদের সেই টাকা ফিরিয়ে দিতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। আজ এমন একজনের সঙ্গে সাক্ষাৎ হতে পারে যিনি আপনার চিন্তাধারাকে বদলে দেবেন। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। দীর্ঘদিনের সমস্যার হাত থেকে সহজেই মুক্তি পাবেন। প্রতিকার, বৈবাহিক জীবন আনন্দে কাটাতে চাইলে ভেবেচিন্তে খরচ করুন অর্থ।
ধনুরাশি, দীর্ঘদিনের মানসিক চাপের হাত থেকে মুক্তি পাবেন। জীবনধারা বদলে নেওয়ার এটাই সঠিক সময়। একগুচ্ছ উৎস থেকে হবে অর্থ উপার্জন। সামাজিক অনুষ্ঠানে যোগদানের সম্ভাবনা রয়েছে। ভ্রমণ, বিনোদন এবং সামাজিকীকরণ আপনার মনকে করবে শান্ত। বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে খাবার খাওয়ার সময় ব্যবহার করুন রূপোর প্লেট এবং চামচ। মকর রাশি, কথা বলার আগে ভালো করে চিন্তা করুন। আপনার বাক্যবাণ অন্যকে আঘাত করতে পারে। প্রেম জীবন কাটবে আনন্দে। বাড়িতে আগমন হতে পারে অপ্রত্যাশিত অতিথির। যতটা সম্ভব নিজেকে দূরে সরিয়ে রাখুন অ্যালকোহল কিংবা সিগারেটের মতো বিষাক্ত পদার্থ থেকে। প্রতিকার, পারিবারিক সম্পর্ক মজবুত করতে চাইলে কলা গাছের শিকড় এনে রাখুন বাড়িতে কিংবা অফিসে। কুম্ভ রাশি, একগুচ্ছ উৎস থেকে হবে অর্থ উপার্জন। ধর্মীয় স্থানে কিংবা আত্মীয়দের বাড়িতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ। পরিবারের সদস্যদের সঙ্গে কাটান সময়। স্ত্রীর সঙ্গে পুরনো কোনো বিষয় নিয়ে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, যদিও এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। ব্যবসায়ীরা দেখবেন আর্থিক লাভের মুখ। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উজ্জ্বল করতে চাইলে ফুলদানিতে রাখুন সবুজ পাথর। মীন রাশি, সারা দিন ভরপুর থাকবে শারীরিক শক্তি। অন্যান্য দিন যে কাজ করতে অনেকটা সময় ব্যয় হয়, আজ সেই কাজ হয়ে যাবে অর্ধেক সময়ের মধ্যেই। যদিও পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য আপনার চিন্তার কারণ হতে পারে। অমীমাংসিত সমস্যাগুলির হাত থেকে সহজেই পাবেন সমাধান। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। অবসর সময় আজ কাটাবেন মোবাইল কিংবা টিভির পর্দায় চোখ রেখে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উজ্জ্বল করতে চাইলে দুস্থ মানুষদের হাতে তুলে দিন খাবার।